نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার আয়োজনে উইসমা এম এর গ্র্যান্ড বলরুমে আয়োজিত আজকে ইফতার প্রোগ্রাম 2024 এ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাতছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাদাল লিকা'াত ত্বয়িব আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আযহার জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে পবিত্র মাহের মদানে ইফতারের পূর্ব মুহূর্তে উইসমায়াম সি এর গ্র্যান্ড বলরুমে কিছু দিনই কথা শুনবার জন্য একত্রিত করেছেন আমরা পরে নিচ্ছি কালী মতো শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আইজাল জালালের দরবারে সুক্রিয়ার পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই এরকম চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য পাশাপাশি মালয়েশিয়ার বিভিন্ন ব্যবসায়ী ভাইয়েরা, কর্মজীবী ভাইয়েরা, স্টুডেন্ট কিছু বোনেরাও এসেছে আমি দেখতে পাচ্ছি।プチকাচা সোনা, মনিরা যারা এসেছে। প্রেস মিডিয়া, সাংবাদিক, volunteers আমি সবাইকে পবিত্র রমাদানুল মুবারাকের শুভেচ্ছা জানাচ্ছি। রমাদান করিম, রমাদান মুবারক। তাকাবাল্লাহ মিন্না ও মিনকুম আজমাইন। সম্মানিত ভাইয়েরা আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি জি আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ আল্লাহ অনেক দিন পরে আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল আল্লাহ শুকরিয়া এবং বছর ঘুরে আবার রমাদান চলে আসলো 1445 এর এই হিজরির রমাদান গত বছর যে রমাদান আমরা কাটালাম আবার এই রমাদান পেলাম আমাদের কি মনে হয় যে এক বছর চলে গিয়েছে হ্যাঁ মনে হয় যে কয়েক মাসের ব্যবধান ঠিক কি আল্লাহ শুকরিয়া যে আমরা আবার রমাদান পেয়েছি আজকে যে টপিকটা আমি চুজ করেছি আলোচনা করবার জন্য টপিকটার নাম হচ্ছে ফিতরাতুল্লাহ বা আল্লাহর ফিতরাত আল্লাহর দেয়া আমাদের জন্য ফিতরাত ফিতরাত শব্দটা আজকে প্রথম শুনলেন এরকম কেউ আছেন নাকি এখানে নাকি আগেও শুনছেন ফিতরাত বা ফিতরাতুল্লাহ শব্দটা কি শুনেছেন আপনারা অনেকেই শুনেছেন ফিতরাত মানে হচ্ছে দা ইনেনেট ন্যাচার অফ হিউম্যান বিং মানুষের যে ইনেট ন্যাচার যেই ন্যাচার যেই স্বভাব দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন এটাকে বলে ফিতরা এই ফিতরাতের গুরুত্ব কি ফিতরাত সংরক্ষণের যে গুরুত্ব এবং এই আল্লাহর দেয়া ফিতরাতকে ধ্বংসের যে নানা শয়তানি এজেন্ডা গোটা বিশ্বব্যাপী এখন হাতছানি দিচ্ছে এটা নিয়ে আলোচনা করব এবং এগুলো থেকে বাঁচার উপায় কি এগুলো আলোকপাত করব ইনশাআল্লাহ باذنাল্লাহ সম্মানিত সুধী আমি শুরুতে সূরাতুর রোমের।

আল্লাহর ফিতরাত বা আল্লাহর প্রকৃতিকে অনুসরণ করো যে প্রকৃতির উপর আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন লা তাবদিলা লিখলকিল্লা জেনে রাখো আল্লাহর সৃষ্টি কাঠামোর মধ্যে কোন পরিবর্তন কোন পরিবর্ধন কোন বিকৃতি নেই জালিকা আদিনুল কাইম এটাই সুপ্রতিষ্ঠিত دین ওয়লাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন কিন্তু অনেক মানুষ এটা জানে না এই হচ্ছে ফিতরাতুল্লাহ সংক্রান্ত সূরাতুর রুমের 30 নম্বর আয়াত এবার আমি এটার ব্যাখ্যার দিকে যাচ্ছি তো এই আয়াতে আল্লাহ তালা বললেন আমরা যেন আল্লাহর ফিতরাতের অনুসরণ করি আল্লাহ যে প্রকৃতিতে মানুষ সৃষ্টি করেছেন এর অনুসরণ যেন করি এবং আল্লাহর সৃষ্টির মধ্যে যেন কোনো বিকৃতি আমরা না করি আকৃতির যেন কোনো বিকৃতি না করি কোনো পরিবর্তন না করি কোনো পরিবর্ধন না করি অর্ডারটা কার সবাই আওয়াজ করে বলবেন আদেশটা কার আল্লাহ বললেন ফিতরাতের অনুসরণ করো

কথা বলেন কি হয়ে জন্মেছে আজকের দিনে কম্বোডিয়াতে কোন বৌদ্ধ ফ্যামিলিতে যেই নবজাতক সন্তানটা জন্মালো সে মুসলিম হয়ে জন্মেছে ঠিক কিনা আজকের দিনে যুক্তরাষ্ট্রে কোন খ্রিস্টান ফ্যামিলিতে যে নবজাতক সন্তানটা জন্মালো সে কি হয়ে জন্মালো মুসলিম হয়ে জন্মায় পরে বাবা মা তাকে খ্রিস্টান বানায় বাবা মা তাকে বৌদ্ধ বানায় বাবা মা তাকে নাস্তিক বানায় বাবা মা তাকে হিন্দু বানায় কিন্তু জন্মেছে কিসের উপর ফিতরাতের উপর অর্থাৎ ইসলামের উপর তাহলে সম্মানিত শুধু বিষ্ণু সাহা এই হাদিস থেকে সেই বোখারের বর্ণনা থেকে আমরা বুঝলাম পৃথিবীর প্রতিটা মানুষ ইসলামের উপর জন্মগ্রহণ করে মুসলিম হয়ে জন্মায় পরবর্তীতে পরিবেশ শয়তানের ওয়াসুয়াসা মা বাবার ইনস্ট্রাকশন এনভায়রনমেন্ট সার্কমস্ট্যান্সেস এগুলো তাকে অন্য ধর্মে ট্রান্সফার করে কিন্তু বেসিকলি হিজ এ মুসলিম বেসিকলি সে কি একজন মুসলিম তাহলে ফিতরাতের প্রথম অর্থ আমরা পেয়ে গেলাম ফিতরাতের প্রথম অর্থ হচ্ছে ইসলাম আওয়াজ করে বলতে হবে ফিতরাতের প্রথম অর্থ কি ইসলাম সব সন্তান নবজাতক সন্তান ইসলামের উপর জন্মায় তো ফিতরাত অর্থ যে ইসলাম এটা এমন ইসলাম যেটা মানুষের স্বভাবজাত ধর্ম স্বভাবজাত বৈশিষ্ট্য এবং ইসলামের সবকিছু প্রকৃতির সাথে পুরোপুরি সামঞ্জস্যশীল আলহামদুলিল্লাহ ইসলামের যত বিধান যত আহকাম যত রুলস এন্ড রুলিংস আছে কোডিংস আছে রেগুলেশন আছে সব এটা পরিবেশ সম্মত এটা জীবন সম্মত এটা রুচি সম্মত ইসলামের কোন বিধান আপনার রুচির সাথে কন্ট্রাডিক্ট করবে না সুমন পড়বেন না কি চমৎকার ধর্ম আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ আমি অনেক ফিরিস্তি দিতে পারবো অন্যান্য ধর্মের ওইদিকে আমি যেতে চাই না কোন ধর্মকে আমি ছোট করতে চাই না অন্যান্য অনেক ধর্মের অনেক বিধান আছে যেটা আমাদের আকলে ধরে না আমার রুচির সাথে যায় না এটা আমাদের স্বভাব যা ক্যারেক্টারিস্টিকসের সাথে যায় না কিন্তু ইসলামের এমন কোন বৈশিষ্ট্য কি আছে যেটা আমাদের রুচির সাথে মেলে না এরকম আছে একটা আছে সুবহানাল্লাহ তো এজন্য যার ফিতরাত নষ্ট হয়নি সে স্বাভাবিকভাবেই ইসলামের প্রতি আকৃষ্ট হবে আই রিপিট যে যার ফিতরাকে প্রিজার্ভ রেখেছে সে বাই ডিফল্ট ইসলামের প্রতি আকৃষ্ট হবে তার ভালো লাগবে এর কারণ এই যে আমরা পৃথিবীতে বসবাস করছি এটাকে বলে আলামত দুনিয়ার জীবন এরপরে আমরা যাব মৃত্যুর পরে আলমের জগতে পারি সেই জগতে আমরা ছিলাম তো রুহের জগতের এরকম একটা বিশাল কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সের হল রুমে আমরা আল্লাহর কাছে একটা কমিটমেন্ট করেছিলাম বিশাল কনফারেন্স হল আল্লাহ তালা সাহেদান আদম আল ইসলামের পিঠের মধ্যে হাত বুলিয়ে দিলেন আর সেদিন আদম আল ইসলামের পিঠ থেকে অজুত লক্ষ নিজুত কুটি কুটি রুহ বের হয়ে নিচে পড়লো আলোর মতো করে কুটি কুটি রুহু বের হয়ে পড়লো তো ওই রুহু গুলোর মধ্যে আমাদের রুহু ছিল আমরাও ছিলাম তো সেখানে আল্লাহ তালা আমাদের একটা কভেন্ট নিয়েছেন একটা এগ্রিমেন্ট একটা স্বীকৃতি সেটা কি আল্লাহ তালা সেই রুহের জগতের কনফারেন্সে আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ আমি কি তোমাদের রব নই আমরা কি বলেছিলাম অবশ্যই অবশ্যই আল্লাহ তালা আপনি আমাদের রব এবং আমরা সাক্ষী দিলাম এবং আমরা সাক্ষী দিলাম তো ওই যে রুহের জগতে আমরা যে আল্লাহকে কভেন্ট দিয়েছি ওয়াদা দিয়েছি ওই ওয়াদার কারণে ইসলামকে দুনিয়াতে আসার পর আমাদের বড্ড চেনা চেনা লাগে আপন আপন লাগে অনেক বৌদ্ধ বড়ুয়া আমার কাছে এসে দেখা করছে যে হুজুর আমি আপনার ওয়াজ শুনি ধর্ম কি কথা বলেন আর হিন্দু কি পরিমানে যে মুসলিম হয়েছে এটা তো আর পাবলিকলি আমি অ্যানাউন্সও করিনি কি পরিমানে হিন্দু ভাইরা যে আমাদের আলোচনা শুনে এসে সাহাদা পরে ফেলছে এটার কোনো হিসাব নাই দেশে বিদেশে এর কারণ ইসলামকে তার বড্ড চেনা চেনা লাগে ইসলামের বিধানগুলো তার বড্ড আপন লাগে ওই যে রুহের জগতে আমরা ইসলামের সাথে পরিচিত হয়ে এসেছিলাম কোটি কোটি রুহের সামনে আল্লাহ বলেছিলেন আলাস্তবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব অসাহিদ না আল্লাহ আমরা সাক্ষ্য দিলাম যে আপনি আমাদের রব সেই রুহের জগতের এগ্রিমেন্টের কারণে এই দুনিয়াতে ইসলামের কাছে একের সাথে অপরের বাহাস একের সাথে অপরের দ্বন্দ্ব ডিফারেন্সেস কন্ট্রোভার্সি এগুলো নিয়ে আমরা ব্যস্ত কিন্তু আমরা যদি প্রকৃত দ্য অফ ইসলাম দ্য ট্রু ইসলাম নন মুসলিমদের কাছে ছড়িয়ে দিতাম সব মুসলমান হয়ে যেত পশ্চিমে আমি দেখেছি তারা স্ট্রিট দাওয়া করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে কোরআন নিয়ে বসে থাকে সুন্দর সুন্দর ডিফলেট নিয়ে বসে থাকে জেসাস ক্রাইস্ট এর নিয়ে বসে থাকে ওদেরকে এটা গিফট করে ওদের প্রশ্নের উত্তর দেয় দু চার মিনিট দাওয়া দিয়ে কাজ করলে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ওরা সাহাদা করে ফেলে সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে এর কারণ ইসলামকে তার বড্ড চেনা চেনা লাগে আপন লাগে সেই রুহের জগতে সেই কারণে তাহলে ইসলাম প্রতিটি নবজাতক অল দা নিউ বর্ন বেবি তারা ইসলামের উপর জন্মায় পরে তাদের ধর্ম চেঞ্জ হয় ফিতরাতের দুই নম্বর অর্থ হচ্ছে আরবিতে বলে আল কাবিল মানে যোগ্যতা কিসের যোগ্যতা স্রষ্টাকে চেনার যোগ্যতা স্রষ্টার বিধান মেনে চলার যোগ্যতা এই যোগ্যতা প্রতিটা মানুষকে দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষের এই যোগ্যতা আছে ইভেন আফ্রিকার জাঙ্গালে যে নেই গোষ্ঠীগুলো থাকে যে থাকে তারাও চিন্তা করলে স্রষ্টাকে চিনে যাবে তারা যদি আকাশের দিকে তাকায় তারা যদি বহতা নদীর দিকে তাকায় তারা যদি বৃষ্টির মাঝখানে যে থান্ডার স্টং বিজলির দিকে তাকায় তারা যদি বাতাসের এই যে ঝিরিঝিরি শব্দ এগুলোর দিকে তাকায় তার মন তার ফিতরা তার সেই রুহের জগতের কভেন্ট তার মধ্যে একটা টিউনিং করবে যে একজন না একজন থাকা চাই এই কন্ট্রোলার একজন নিয়ন্ত্রক একজন মহা ব্যবস্থাপক এই মহাবিশ্বে একজন থাকতেই হবে ঠিক কিনা তার মন তাকে সায় দেয় তাহলে ফিতরাতের এক নম্বর অর্থ হচ্ছে ইসলাম আমরা সবাই ইসলামের উপর জন্মেছি ফিতরাতের দুই নম্বর অর্থ হচ্ছে আল কাবিলিয়া বা যোগ্যতা স্রষ্টাকে চেনার যোগ্যতা প্রতিটি মানুষের মধ্যে আল্লাহ তালা এই যোগ্যতা দিয়েছে তাহলে ফিতরাতের অর্থ মোটামুটি ক্লিয়ার না সবার কাছে এক নাম্বার অর্থ কি সবাই বলুন ইসলাম দুই নাম্বার যোগ্যতা কাকে চেনার যোগ্যতা আল্লাহকে চেনার যোগ্যতা দিয়ে আল্লাহ তালা আমাদের তৈরি করেছেন এবং নিজেকে আল্লাহর কাছে পূর্ণরূপে সমর্পণ করাটাই হচ্ছে ফিতরাতের দাবি কমপ্লিট সারেন্ডার এটা হচ্ছে ফিতরাতের দাবি দ্য ডিমান্ড অফ ফিতরা হচ্ছে ডানে বায় না কমপ্লিট সারেন্ডার এ যে আমরা নামাজে দাঁড়াই পৃথিবীর সব ব্যস্ততাকে পেছনে ফেলে আল্লাহু আকবার নিজেকে আল্লাহর কাছে সপে দিলাম ঠিক কি আমরা যখন রোজা রাখি ঘরের ভিতরে যখন একা থাকি পৃথিবীর কেউ দেখে না তৃষ্ণায় গলা ফেটে যায় তারপরে এক ঢোক পানি খাই দিস ইজ ফিতরা ইজারা রেদা পরে লাব্বাইক লব্বাইক বলে আরাফাতের ময়দানে কাদি এক সত্তাকে ডাকে তিনি কে দিস ইজ ফিতরা তাহলে নিজেকে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করাটাই হচ্ছে ফিতরাতের দাবি শোনান ইবনে মাজার একটা হাদিদ শোনাই রসুল এক সাহাবাকে বললেন এক লোক একটা দোয়া পড়বে আমরা তো শুধু একটা এটা পড়েন না আমুতু ও এই একটা দোয়াই পড়ে কিন্তু ঘুমের আগেও আরো চমৎকার চমৎকার অনেক দোয়া পড়তেন

আর যদি রাতে মৃত্যু না হয় তুমি বেঁচে যাও তাহলে ওই দিনে তুমি প্রভূত কল্যাণ লাভ করবে সুহান তাহলে বলেন এই দোয়াটা পড়ার দরকার আছে না এই দোয়াটা যদি কেউ পড়ে সে মারা গেলে ফিতরাতের প্রথম অর্থ কি বলছিলাম সবাই বলতে হবে কি বলছিলাম তাহলে এই দোয়া পরে রাতা মারা গেলে সে মুসলিম হয়ে মারা যাবে ঠিক না তাহলে ফিতরাত হোয়াট ইজ দা অফ ফিতরাত মোটামুটি বুঝে আসতেছেন আপনাদের টপিকটা একটু নরম হয়ে আসছে না আচ্ছা আরো নরম করে দিচ্ছি আপনাদের কাছে এ পৃথিবীতে যা কিছু কল্যাণকর যা কিছু স্বাভাবিক যা কিছু ভালো তাই ফিতরাত সহজ হয়ে গেছে না সহজ হয়েছে এ পৃথিবীতে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই ফিতরাত আওয়াজ করে বলুন তো তাই কি ফিতরাত মেরাজের রাতে

এবার জিবাম বললেন ইউ আর গাইডেড টু দা ফিতরা আপনি ফিতরাতাই গ্রহণ করেছেন আল্লাহ আকবর আরেক বর্ণনা এসেছে আও আসবতাল ফিতরা ইউ হ্যাভ টেকেন দা রাইট পাফ ইউ অন দা ট্র্যাক অফ ফিতরা নবী নবী হে আপনি ফিতরাটা গ্রহণ করেছেন সঠিকটা নিয়েছেন আমা ইন্নাকা লা আখাসতাল খামরা দুধের বোতল না নিয়ে যদি মদের বোতল নিতেন গাওয়াত উম্মাতুক আপনার পুরো উম্মাহ ভষ্ট হয়ে যেত মিসগাইডেড হয়ে যেত এবার বলেন মদের বোতল দুধের বোতল কল্যাণকর কোনটা স্বাভাবিক কোনটা ভালো কোনটা হেলদি ডায়েট্রি কোনটা তাহলে ফিতরা কাকে বলে বুঝে গেছেন টপিকটা নরম হইতেছে নরম হচ্ছে সহজ হচ্ছে তাহলে পৃথিবীতে যেটা কল্যাণকর যেটা ভালো যেটা রচি সম্মত সেটাই ফিতরা সেটাই কি আচ্ছা আরো সহজ করি ফিতরাতের কিছু নিদর্শন রসুসা ইসলাম হাদিসে বলেছেন এক হাদিসে বলেছেন পাঁচটা আর এক হাদিসে দশটা কি কি রসুসা ইসলাম বলেছেন খামসুন মিন আল ফিতরা পাঁচটা জিনিস আছে যেটা ফিতরাতের অন্তর্ভুক্ত কি এক নম্বরে আল খিতান সার্কামসিজন খিতান পর্যন্ত সুন্নাতে খাতনা এটা ন্যাচারাল এটা হেলদি স্বাস্থ্যকর বাংলাদেশে কিন্তু এই খাতনা নিয়েও এখন ষড়যন্ত্র হচ্ছে ঠিক কিনা দেখবেন যে হসপিটালে খাতনা করাচ্ছে বাচ্চার ওই বাচ্চা মরে যাচ্ছে এরকম ঘটনা আসলে নাই মানুষ যেন বাচ্চাদেরকে খাতনা করাতে ভয় পায় কত সুদূর প্রসারী ষড়যন্ত্র ডক্টররা এত চমৎকার ভাবে খাতনা করাচ্ছে ওখানে বাচ্চা মরে যাচ্ছে আর আমাদের সময়ে সব হাজান দিয়ে ঠিক না মনে আছে তো নাকি হ্যাঁ হাজান দিয়ে খাটনা হয়ে যেত কিছুই হয় নাই সবাই সুস্থ হেলদি আর এখন ডক্টররা খাটনা করে এখানে বাচ্চা মরে যায় এটা ষড়যন্ত্র ইটস বিগ কনসপাইরেসি এই কনস্পাইরেসিগুলোর ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে ঠিক কি এক নম্বরে হামসান মিনাল ফিত্র আল খিতান সারকামসিজন মুসলমানি করা ইব্রাহিম আলাইহিসসালাম ওনার 80 বছর বয়সে নিজ হাতে নিজের সুন্নাহ দেখাత్మ করেছেন আচ্ছা দুই নম্বরে আল ইসতিহদাব পিউবিক কেয়ার্স যেগুলো আছে দেহের অবাঞ্ছিত পশম এগুলো পরিষ্কার করে রাখা নাতফুল ইবিদ বগলের পশম পরিচ্ছন্ন করে রাখা তাকলিমুল আজফার আঙ্গুলের নখ কেটে রাখা নখ অনেক কত বড় বড় করে রাখে দেখবেন আসলে নাই করা যাবে না ময়লা জমে থাকে আনহেলদি খুবই বিশ্রী নখ ছোট রাখতে হবে কার কার নখ বড় আমি দেখতে যাব না ভাই ভাই না আবার জাস্ট বলে দিলাম নিজের সাথে নিজে বোঝাপড়া করে নিয়ে আচ্ছা তাকলিমুল আজফার গেল কসসু শারে মোট ছোট রাখা এই হাদিসে পাঁচটা আরেকটা হাদিসে আছে ইফা ইফাউল লুহা দাড়িকে ছেড়ে দেওয়া দাড়িকে maaf করে দিবেন আর মোছকে ছোট করবেন বুঝতে পারছেন অনেকে দেখবেন এটারে রাখে বড় এদিকে নাই এখানে কার কার এরকম অবস্থা আমি জিজ্ঞেস করব না ভয় নাই ফিল ফ্রি ফিল লাইক হোম আপনি সানন্দে আলোচনা শুনেন জাস্ট এই টেক অ্যাওয়ে মেসেজ নিয়ে যাবেন দিস মেসেজ ইজ আ টেক অ্যাওয়ে মেসেজ ফর টুডে সাথে করে নিয়ে যাবেন নিজেকে রাতের বেলা জিজ্ঞেস করবেন কি করা দরকার সব নবীরা দাঁড়িয়ে রেখেছেন এবং দৃশ্যমান এই একটা সুন্নাহ নিয়ে কবরে যাওয়া যায় সাথে করে আর কিছু নিয়ে যেতে পারবেন আপনার দামি ব্লেজার তো সাথে যাবে তাই না হ্যাঁ আইফোন ফিফটিন সিক্সটিন যাবে না ব্যাংক ব্যালেন্স জুয়েলারি অর্নামেন্টস সঞ্চয়পত্র এফডিআর হ্যাঁ বিএমডাব্লিউ যাবে না দৃশ্যমান দেখা যায় অ্যাপারেন্টলি দেখা যায় দৃশ্যমান একটা সন্ন্যাস নিয়ে আপনি কবরে যেতে পারবেন এটা কি দাড়ি যারা দাড়ি রাখছেন না তাদের কাছে জাস্ট প্রশ্ন রাখলাম ভাববেন যে আমার রাখা উচিত কিনা আমি জোরা করি না কখনো জোরা করি না কারণ জোরা না করে আমি ফল পাইছি বেশি আলহামদুলিল্লাহ জাস্ট মানুষের কাছে উপস্থাপন করি হয়ে যায় মানুষ গ্রহণ করে আলহামদুলিল্লাহ জাস্ট উপস্থাপন করলাম যারা এটা বড় করেন নাই বড় করে দিবেন মোট ছোট করে ফেলবেন আচ্ছা তারপর লাজুকতা লজ্জা লজ্জাশীলতা এটা ফিতরাতের অন্তর্ভুক্ত মেসোয়াক করা

পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন এগুলো অল এবং ফিতরা এটা ফিতরাতের অন্তর্ভুক্ত তো তাহলে ফিতরাত কি জিনিস হোয়াট ইস দ্য এসেন্স অফ ফিতরা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে আলোচনার এই পর্যায়ে এসে ফিতরাত কি এটা বুঝতে পারছেন না সবাই এবার বলেন এই ফিতরাত আমাদের আঁকড়ে ধরার দরকার আছে না নাই আমাদের থেকে আমাদের ফিতরাত যদি কেউ সরিয়ে দিতে চায় হ্যাঁ মানবো আমরা বলেন ফিতরাত সরিয়ে দেওয়া মানে আমার মুসলিম আইডেন্টি সরিয়ে দেওয়া ফিতরাত সরিয়ে দেওয়া মানে আমার শেকর থেকে আমার কানেকশন কে বিচ্ছিন্ন করে দেওয়া এই জন্য ফিতরাতের সাথে আমাদের অ্যাটাচমেন্ট কানেকশনের দরকার আছে না নাই বলেন কানেকশন লাগবে তো ফিতরাতের সাথে লাগবে আমরা যেন আমাদের ফিতরাত কে প্রিজার্ভ করি সংরক্ষণ করি কিন্তু ব্যাপারটা তো এত সহজ না আপনার আপনাকে তো আপনার ফিতরাত নিয়ে থাকতে দেওয়া হবে না নানামুখী দেশি বিদেশি কনস্পায়ারেসি এর জাল আপনাকে আষ্টে পৃষ্ঠে রাখবে দেশে বিদেশে নানাভাবে এখন কিভাবে আমাদের এই ফিতরাতকে আল্লাহর দেয়া শয়তানের নষ্ট করার যে শয়তানি এজেন্ডা এগুলো কি কি দু একটা আমি আলোকপাত করব এবং এগুলো থেকে বাঁচার উপায় কি সেটা আলোকপাত করে আজকের আলোচনা আমি শেষ করব কনক্লুডিং রিমার্কটা আমরা সময় শুধু তাহলে আমরা আলোচনার এ পর্যায়ে এসে বুঝতে পারলাম আল্লাহর দেয়া এই ফিতরাতকে আমাদের সংরক্ষণ করতে হবে এবং আল্লাহর দেয়া ফিতরাত কে ধ্বংস করার নানা আয়োজন আমাদের সমাজের মধ্যে আছে আমাদেরকে বেছে চলতে হবে প্রিকশাস থাকতে হবে প্রিকশন মেজারমেন্ট নিতে হবে সাবধানে থাকতে হবে কিভাবে আমাদের এই ফিতরাত কে ধ্বংস করা হচ্ছে দেখেন এক নাম্বার আমাদের লাইফস্টাইল কে চেঞ্জ করে দেয়া হচ্ছে নাম্বার 1 আমাদের লাইফস্টাইলে ব্যাপক চেঞ্জ এসেছে লাস্ট কয়েক দশকে আপনি দেখেন সিম্পল একটা উদাহরণ যদি বলি আল্লাহ কোরআনে বলেছেন সুরা নাবাতে ওয়াজা আলনা লাইলা লিবাসা ওয়াজা আলনা নাহারা মাআশা আমি রাতকে বানিয়েছি ঘুমের জন্য লিবাস মানে এটা অন্ধকারের আবরণ দিয়ে গোটা বিশ্বকে ঢেকে দেয় নিঝুম নিস্তব্ধ রাত্রি ঘুমের জন্য চমৎকার পরিবেশ তৈরি করে তাহলে রাত হচ্ছে ঘুমের জন্য রাত কিসের জন্য ওয়াজা আলনা নাহারা মাআশা আর আমি দিনকে বানিয়েছি প্রাণচঞ্চল দিনের বেলা আপনি কাজ করবেন সূর্য আছে এনার্জি পাবেন তাহলে রাত হচ্ছে ঘুমের জন্য দিন হচ্ছে কাজের জন্য দেখেন শয়তান এটা চেঞ্জ করে দিচ্ছে এখন এখন রাতে আমাদের অনেকের ঘুম আসে না এই যে এটা এই ডিভাইস আসক্তি আমাদের ঘুমাতে দেয় না একজন বলছে ঠিক এই সমস্যাটা আছে ভাই হ্যাঁ এই ডিভাইস আসক্তি আমাদেরকে রাতে ঘুমোতে দেয় না আমাদের রাত্রিবেলার আরামের ঘুম কেটে নিয়েছে এই ডিভাইস সূর্য যখন ডুবে যায় আমাদের দেহ থেকে একটা হরমোন নিঃসৃত হয় এটার নাম মেলাটোনিন ডাক্তার যারা আছেন আপনারা জানবেন মেলাটোনিন যখন নিঃসৃত হয় আমাদেরতে জিমুনি জিমুনি ঘুম ঘুম ভাব আসে इजीली ঘুমানো যায় আবার যখন সূর্য সকালবেলা ওঠে এই মেলাটোনিন কমতে থাকে আবার আপনি এনার্জেটিক হয়ে যাবেন এনথুসিয়াস্টিক হয়ে যাবেন আপনি কর্মচঞ্চল হয়ে যাবেন আবার কাজ করতে পারবেন এই সার্কেলকে শয়তান চেঞ্জ করে দিতে চায় আমরা যারা রাতে ঘুমাতে না পারি যত আয়োজন আছে না নাই নাইট ক্লাব নাইট লাইফ রাতের এইটা সেইটা মোবাইল মুভি হ্যাঁ আছে নাই বলেন অনেকেরই এখন যে সমস্যা ইনসম সমস্যা রাতে ঘুম আসে না ইনসম আপনি বলেন গ্রামে যারা বড় হয়েছেন বাংলাদেশে রাত আটটা নয়টার দিকে আমাদের দাদা পর দাদারা ঘুমায়া একেবারে শেষ রাত নয়টার দিকে একটা অজপাড়া গায়ের বাংলাদেশের গ্রাম কল্পনা করেন তো আজ থেকে তিরিশ বছর আগে একটা লোক কি জেগে আছে নয়টায় জেগে আছে রাত বারোটা একটা বাজতে এদের প্রথম দফা শেষ ঘুম ঠিক কিনা যখন আমাদের বেডে যাওয়ার সময় হয় না বারোটা একটা তো আমাদের বেডে যাওয়ারও সময় হয় না ঠিক কিনা আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করছে দেখ এটা নিয়ে আপনাকে প্রাউড ফিল করতে হবে সর্বশেষ সাত নাম্বার হচ্ছে দিনই সার্কেল মেনটেন করতে হবে উই হ্যাভ টু মেনটেন এ ভেরি গুড সার্কেল আপনি যাদের সাথে মিশবেন বসবেন সেটার একটা ইনফ্লুয়েস প্রভাব আপনার জীবনে আছে না নাই

যে ফিতরাতের উপর আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর সৃষ্টি কাঠামোর মধ্যে কোন পরিবর্তন পরিবর্তন বিকৃতি নাই এটাই সুস্পষ্ট দিন অধিকাংশ মানুষ জানে না ঠিক না আমরা যেন আমাদের দিনকে আরো মজবুত ভাবে অন করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ো না আমিন আমরা যেন আমাদের ফিতরাতকে আঁকড়ে ধরতে পারি এবং ফিতরাতকে ধ্বংস করার নানা ধরনের যে শয়তানি এজেন্ডা এটার বিরুদ্ধে যেন আমরা অবস্থান নিতে পারি আমরা সবাই পড়ি আমিন সমিতি সুদী আল্লাহ তালা যে ফিতরাতের উপর আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা সব সময় যেন এই ফিতরাতের উপর অবশিষ্ট থাকতে পারি আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করুক প্রিয়জনের কাছেও এই আমল শেয়ার করুন বন্ধুরা আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল ভালো থাকবেন নিরাপদে থাকবেন আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম আল্লাহ হাফেজ বিহার্স